কারণ পিতৃ কারক গ্রহ হচ্ছেন রবি, সাহস এনকারেজ সেই প্ল্যানেট হচ্ছেন রবি। রবি কিন্তু আত্মাকে প্রতিনিধিত্ব করে। কিন্তু আজকের আলোচনার পর্ব হচ্ছে যে রবির সঙ্গে বিভিন্ন গ্রহের কারকতা।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাই। অন্য আমার সঙ্গে রয়েছেন সেই দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠ দশজন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনীদি।
নমস্কার রূপালী, কেমন আছো?
আজকে যে গ্রহের অবস্থান নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা কিন্তু তুমি বলেছ যে পিতৃকারক গ্রহ রবি।
পিতৃকারক গ্রহ হচ্ছেন রবি। অনেক পর্বে আলোচনা করেছি রবির অবস্থান নিয়ে, কিন্তু আজকের আলোচনাটা একটু নতুন ধরনের, কারণ পিতৃকারক গ্রহ হচ্ছেন রবি, শাসনকর্তা শাসনকারক গ্রহ হচ্ছেন রবি, সাহস এনকারেজ সেই যে গিভার সেই প্ল্যানেট হচ্ছেন রবি।
হুম হুম
একটা মানুষের কতটা সুন্দর মন নিয়ে জন্মেছেন তার কারক গ্রহ হচ্ছেন রবি, এবং রবি কিন্তু আত্মাকে প্রতিনিধিত্ব করে।
ওকে,
ব্যাড অ্যান্ড গুড দুটোই ডিপেন্ড অন সান, দুটোই রবি।
আচ্ছা,
কিন্তু আজকের আলোচনার পর্ব হচ্ছে যে রবির সঙ্গে বিভিন্ন গ্রহের কারকতা।
হুম হুম
রবির সঙ্গে যদি চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু থাকে, তাহলে সেই রবি কতটা মানুষকে ভালো ফল দিতে পারে বা কতটা নেগেটিভ ফল দিতে পারে, এবং রবির সঙ্গে এই আটটা গ্রহর কনজাংশনে রবির কি ফল আসতে পারে। তো আজকে আমি প্রথমে শুরু করব রবি এবং চন্দ্র। রবি এবং চন্দ্র যদি কোনো একটা মানুষের ধরে নিলাম যে প্রথম ঘরে রয়েছে, অবস্থান করে আছে, তাহলে প্রথম কথা হচ্ছে সেই মানুষটি কিন্তু প্রচণ্ড সরল প্রকৃতির হয়। আবার তার মধ্যে কোথাও তার মধ্যে কিন্তু দাম্ভিকতাও থাকে, তার মধ্যে কিন্তু একটা প্রাউডনেস, সেলফ প্রাউডনেস সেটাও কিন্তু তার মধ্যে থাকে, তার মধ্যে কিন্তু একটা লিডিং কোয়ালিটি থাকে।
ওকে,
আবার কোথাও আবার তার মধ্যে মাইন্ড সফট থাকে, কারণ যেহেতু চন্দ্র রয়েছে, রবি পিতা, চন্দ্র হচ্ছে মাতা, মাতা পিতা, পুরুষ নারী দুটোরই মন কিন্তু ক্যারি করছে।
হুম ঠিক, হুম
এবং যখন লগ্নভাব মানে ফার্স্ট হাউসে রবি এবং চন্দ্র একত্রে অবস্থান করছে, তখন কিন্তু তার মধ্যে যেমন একটা কঠিনত্ব আছে, আবার তার মধ্যে একটা ভালোবাসাও আছে। এবং লগ্নে যদি রবিচন্দ্র থাকে, এরা কিন্তু সমাজে প্রচণ্ড নাম করে। চন্দ্র রবি যদি লগ্নভাবে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এদের মানসিক দৃষ্টিটা খুব স্ট্রং হয় এবং এদের মানসিক চিন্তাধারা সেটা কিন্তু প্রচণ্ড উন্নত মানের হয়।
আচ্ছা,
এবার কিন্তু আসবো রবি এবং মঙ্গল।
ঠিক,
রবি এবং মঙ্গল দুটোই কিন্তু পুরুষ কারক গ্রহ।
হুম,
এবং দুটোই কিন্তু অত্যধিক সাহসী, অত্যধিক অহংকারী, অত্যধিক দাম্ভিকতা।
অত্যধিক ডমিনেটিং,
এরা কিন্তু কারোর কথা শুনে চলবে না এবং এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে খুব বড় কোম্পানিতে চাকরি করে। এদের সঙ্গে যারা থাকে তাদেরকে কিন্তু এরা কন্টিনিউয়াসলি ডমিনেট করে।
মানে পাওয়ার অ্যান্ড অথরিটি যেহেতু পায়, কন্ট্রোলিং একটা নেচার হয়।
পাওয়ার অ্যান্ড অথরিটিটা, হ্যাঁ, যেহেতু পাওয়ার অ্যান্ড অথরিটি রবি মঙ্গল দেয়।
হুম
লগ্ন, লগ্ন মানে হচ্ছে কর্ম, লগ্ন মানে হচ্ছে শরীর, লগ্ন মানে হচ্ছে মানসিকতা, লগ্ন মানে হচ্ছে মানসিক দৃষ্টিভঙ্গি, সেইটা কিন্তু এদের প্রচণ্ড, এবং পার্সোনালিটি, এটা কিন্তু এদের প্রচণ্ড উদ্ধত থাকে।
হুম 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 পার্সোনালিটি। হুম
এবং মঙ্গল কিন্তু একটু খিটখিটে স্বভাবের তৈরি করে দেয়, কিন্তু এরা আবার প্রচণ্ড তুখর ব্রেনি হয়। এরা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, এরা খুব ভালো ব্যবসা করে। সুতরাং রবি মঙ্গলের কারকতায় কিন্তু লগ্নে অনেকটাই মানুষকে কিন্তু এগিয়ে দেয়, বিশেষ করে তার কেরিয়ার এবং যদি অর্থনৈতিক দিকটা দেখি।
তো এরকম ব্যবহার হলে পার্সোনাল লাইফটা তো তাদের গন্ডগোল হয়ে যাবে।
কিন্তু একদম সুন্দর পয়েন্ট ধরেছ রূপালী, সেটা হচ্ছে পার্সোনাল লাইফ। এদের কিন্তু কিন্তু দেখা যায় প্রায়শই এদের ডিভোর্স হচ্ছে।
পরিবারের সঙ্গে হবে না, কিন্তু পরিবারটা বদলানো যায় না, কিন্তু লাইফ পার্টনারটা বদলানো যায়।
না, পরিবারের সঙ্গেও হবে না, একদম একদম। লগ্নের সপ্তমে মঙ্গল রবির দৃষ্টি থাকার কারণের জন্য কিন্তু দেখা যায় যে বিবাহিত জীবনটা এদের প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে যায়। এরপরে আসবো রবি এবং তার সঙ্গে যদি বুধ একত্রে লগ্নে থাকে তাহলে হয়ে গেল বুধাদিত্য যোগ। এবং এই বুধাদিত্য যোগ থাকার ফলে কিন্তু একটা মানুষের জীবনে প্রচণ্ড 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 ভালো সাকসেস। এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, এদের প্রত্যুৎপন্ন মতি প্রচণ্ডভাবে স্ট্রং থাকে, কিন্তু হ্যাঁ সেটা নিচস্থ হলে হবে না,
নিজস্ব হলে হবে না, তার মধ্যে রাহু ঢুকে বসে থাকলে হবে না।
রাহু ঢুকে বসে থাকলে হবে না, এবং তাদের লেট ডিগ্রি বা আর্লি ডিগ্রিতে থাকলেও হবে না, তাদের মিডিল ডিগ্রিতে থাকতে হবে, স্ট্রং পজিশনে থাকতে হবে, শুভ গ্রহের দৃষ্টিযুক্ত হতে হবে।
ঠিক, হ্যাঁ,
বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে যদি বুধ এবং রবি দুজনেই অবস্থান করছে, মানে এটাকে মিডিল ডিগ্রি, এটা এটাকে আমরা বলি যুবক অবস্থা, যুবাবস্থায় রয়েছে গ্রহ, এবং এই গ্রহ যদি যুবাবস্থায় থাকে মানে শক্তিশালী হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরা অত্যধিক ইন্টেলিজেন্ট হয় এবং এরা কিন্তু জীবনে প্রচুর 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 কিন্তু গ্রোথ পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আর যদি উল্টোটা হয়, কোনো কারণে নিচস্থ হয় বা এটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে, সেটা কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয় নাকি এই রেজাল্টটা পাবে না?
রেজাল্টটা পাবে না, নেগেটিভ ইম্প্যাক্ট হবে না, কারণ লগ্ন ভাবে রবি বুধ বুধাদিত্য যোগ, কিন্তু যতটা ভালো কাজের, হ্যাঁ মানে যতটা এদের সমৃদ্ধি বা ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল ততটা হলো না, কিন্তু হলো, বুধাদিত্য যোগের ফল কিন্তু পাবে।
কিছু হয় না, হওয়ার কথা ততটা হবে না। হুম হুম
এরা কিন্তু অসম্ভব ভালো স্পেকুলেশন করে থাকে, হ্যাঁ ইনটিউটিভ পাওয়ারটা থাকে, এবং এরা কিন্তু খুব সুন্দর কথা বলে, এদের কিন্তু কমিউনিকেশন স্কিল ভেরি স্ট্রং হয়।
ইন্টুইশন, ইন্টুইটিভ পাওয়ারটা থাকে না,
এবার আমি আসব লগ্নে যদি বৃহস্পতি এবং তার সঙ্গে যদি রবি অবস্থান করে, যেটাকে আমরা বলে থাকি গুরু আদিত্য যোগ, এদের জীবনের অনেক সুন্দর এবং ভালো জিনিস এরা দেখতে পায়। প্রথম কথা, এরা প্রচণ্ড মেধাবী হয়, এরা প্রচণ্ড ওয়াইজ পার্সন হয়, জ্ঞানী হয়, এবং এরা কিন্তু খুব গিভার হয়, এরা কিন্তু দাতা হয়।
হুম
তো দুটোই কিন্তু পুরুষকারক গ্রহ, কিন্তু মনটা কিন্তু সুন্দর হয় এদের, এবং এরা সব কিছুই করবে, কিন্তু অনেকে আছে ইমোশনাল হয়ে করে, এরা কিন্তু অতটা ইমোশনাল না।
হুম হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা স্কলারশিপ পাচ্ছে, এরা প্রচণ্ড ভালো রেজাল্ট করছে।
আচ্ছা,
এদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা বিদেশে গিয়ে পড়াশোনা করে, বিদেশের ইউনিভার্সিটিকে এরা লিড করছে, এবং এই যে পিএইচডি রিসার্চ এইগুলো নিয়ে থাকতে এরা কিন্তু প্রচণ্ড ভালোবাসে। এবং কমার্স এবং আর্টস নিয়ে পড়াশোনা করার প্রবণতা কিন্তু লগ্নভাবে যদি বৃহস্পতি এবং রবি থাকে তাহলে গুরু আদিত্য যোগ হচ্ছে, এবং সেই যোগে কিন্তু কমার্স বা আর্টস নিয়ে পড়াশোনা করলে এরা কিন্তু প্রচণ্ড ভালো রেজাল্ট পাবে।
হুম হুম ওকে,
এবং এদের এদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেহেতু লগ্নের পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সেই হেতু মানে মাতা পিতার ক্ষেত্রে এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সন্তান এদেরকে প্রচণ্ড ভালোবাসে।
আচ্ছা, এবার তাহলে কি রবির সাথে শুক্রের অবস্থান?
রবি এবং শুক্র যখন একসঙ্গে লগ্নভাবে অবস্থান করে, এরা কিন্তু খুব মাইথোলজিক্যাল চিন্তাভাবনা এদের মধ্যে থাকে।
আচ্ছা,
এরা প্রচণ্ড দেব দেবী, পৌরাণিক কাহিনী এই সমস্ত নিয়ে চর্চা করা, এই সমস্ত নিয়ে লেখালেখি করা, এইসবের মধ্যে এরা থাকতে খুব ভালোবাসে।
ওকে ওকে ওকে
এরা কিন্তু সায়েন্স নিয়ে পড়তে খুব ভালোবাসবে,
মাইথোলজিতেও অ্যাট্রাকশন থাকে বা সায়েন্সেও থাকে।
সায়েন্সেও অ্যাট্রাকশন থাকে প্রচণ্ড।
ইন্টারেস্টিং।
এটাই তো রবি শুক্রের কম্বিনেশনে এই মানে এই জিনিসটা খুব ভালো হয় যদি লগ্নভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এবং শুক্র যেহেতু স্ত্রীকারক গ্রহ, এবং এরা খুব, হ্যাঁ বলো,
আচ্ছা, আমি একটা জিনিস বলো, সেটা হচ্ছে দৈত্যাচার্য তো বলা হয় শুক্রকে, কিন্তু আবার গ্রহ হিসেবে তাকে ফিমেল কারক হিসেবে ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ দুই অ্যাকচুয়ালি যদি আমরা দেখি শুক্র কিন্তু ছিলেন পুরুষ গ্রহ, দৈত্যদের যে আচার্য তিনি ছিলেন শুক্রাচার্য।
হ্যাঁ, আচার্য, হ্যাঁ ঠিক ঠিক।
কিন্তু আবার আমরা যদি শুক্রের আরাধ্যা দেবী দেখি, তিনি হচ্ছেন দেবী দুর্গা।
আচ্ছা,
এবং শুক্রের যাবতীয় ক্যারেক্টারিস্টিক কিন্তু ফিমেল, হ্যাঁ মেয়েদের মতো, এরা কিন্তু ফিমেলকে প্রতিনিধিত্ব করছে।
মেয়েদের মতো, পরিষ্কার।
এবং শুক্রের উচ্চ রাশি হচ্ছে মীন রাশি, যেখানে শুক্র অবস্থান করলে উচ্চস্থ থাকে।
হুম,
যেহেতু মীন রাশি ফিমেল সাইন, সেই জন্য কিন্তু শুক্রের ক্যারেক্টারের মধ্যে একটা ফেমিনিন ব্যাপারটা খুব থাকে এদের মধ্যে, এরা খুব ফেমিনাইন হয়।
বুঝতে পেরেছি, একদম বুঝতে পেরেছি।
এবং রবি শুক্র যদি লগ্নে থাকে, এরা কিন্তু সায়েন্স নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে।
হুম হুম
এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সার্জেন হচ্ছে, এরা বেশিরভাগ ক্ষেত্রে রিসার্চার হয়, এবং এরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড নাম, সম্মান, রিকগনিশন সব পায়। কিন্তু একটা সমস্যা হয়, রবি শুক্র একত্রে থাকলে সেটাকে কিন্তু আবার দারিদ্র যোগ বলে।
ও,
ফলে কি হয়, যে পরিমাণ অর্থ এদের থাকা দরকার জীবনে বা যে পরিমাণ অর্থনৈতিক সফলতা এরা ডিজার্ভ করে সেটা কিন্তু আসে না।
মানে এরা সরস্বতীর বরপুত্র হন, কিন্তু লক্ষ্মীর কৃপা অতটা হয় না,
লক্ষ্মীর কৃপা থেকে এরা কিছুটা হলেও বঞ্চিত থাকে, কারণ রবি শুক্র পরস্পর কিন্তু দারিদ্র্যযোগ তৈরি করছে এবং শত্রুগ্রহ।
বঞ্চিত, দারিদ্র্য যোগ।
এরপর আসবো রবি এবং শনি যদি লগ্নভাবে থাকে, রবি শনি বীজযোগ, ফলে পিতার সঙ্গে সম্পর্ক এদের খারাপ হবে। এবং শনি রবি বীজযোগ থাকলে লগ্নভাবে এদের কিন্তু কর্মভাবে সবসময় টানাপোড়েন থাকে এবং পিতার অর্থনৈতিক সফলতা থেকে বঞ্চিত হয়। ধরো কোনো জাতক বা জাতিকা জন্মালো বীজযোগ লগ্নে নিয়ে, তারপর থেকেই পিতার অর্থনৈতিক ডাউন হয়ে গেল, কারণ দুটোই শত্রুগ্রহ একত্রে বসে আছে লগ্নভাবে।
হুম
এরপর আসবো রাহু এবং রবি একত্রে থাকলে সেটা কি হচ্ছে গ্রহণ দোষ, লগ্নে সূর্যগ্রহণ দোষ প্রথমেই তোমার ব্রেনটাকে ড্যামেজ করবে।
হুম
কোনো না কোনো সময় তোমার ব্রেনে টিউমার, ম্যালিগন্যান্ট ক্যান্সার, ব্রেনে সিস্ট, পিটুইটারি রিলেটেড প্রবলেম তোমাকে ফেস করতেই হবে। এবং রাহু রবি একত্রে থাকার ফলে ম্যারেজ লাইফ, অর্থনৈতিক, কর্ম, সম্মান, রিকগনিশন সব কিছুর থেকে কিন্তু এরা বঞ্চিত হচ্ছে, যেহেতু সূর্যগ্রহণ দোষ লগ্নভাবে অবস্থান করে আছে। এরপর আমি আসব রবি এবং কেতু যদি লগ্নভাবে অবস্থান করে থাকে, এরা না প্রচণ্ড চাপা স্বভাবের হয়ে যায় এবং রবি হ্যাঁ প্রচণ্ড ইন্ট্রোভার্ট।
খুব ইন্ট্রোভার্ট।
যদিও কিন্তু রবির সঙ্গে কেতুর খুব যে একটা খারাপ সম্পর্ক তা নয়, কিন্তু গ্রহণ দোষ, কারণ আমরা একমাত্র প্রত্যক্ষ দেবতা বলতে আমরা কিন্তু রবিকে দেখি।
হুম
রবির সঙ্গে যখন কেতু অবস্থান করছে তখন কিন্তু সূর্যগ্রহণ দোষ তৈরি হয়ে যাচ্ছে। এবং রবি কেতু লগ্নভাবে থাকা মানে এদের কিন্তু জন্ম থেকেই শারীরিক দুর্বলতা, জন্ম পরেই হয়তো দেখা গেল তাকে অনেক দিন হসপিটালে রাখতে হচ্ছে।
হুম হুম হুম
এবং এদের চিন্তা ভাবনা অন্য ধরনের চিন্তা ভাবনা থাকে, মানে এরা সব কিছু কাজ করে কিন্তু কাউকে না জানিয়ে, সব কিছু এরা গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করে।
একটা কথা বলছি, এরকম অনেকের ক্ষেত্রে দেখা যায় একটা এমন মানে খুব শান্ত, খুব নির্বিবাদী একটা মানুষ, ভাবতেই পারা যাচ্ছে না এরকম একটা মারাত্মক লেভেলে অপরাধ করে ফেলতে পারলো, মানে ভেতরে ভেতরে যে এই প্ল্যানগুলো ভেবেছে কেউ এক্স্যাক্টলি, তার মানে
রবি কেতু লগ্নভাবে এরা কিন্তু প্রচণ্ড চাপা শান্ত স্বভাবের হয়, এরাই কিন্তু বেশিরভাগ ক্রাইমগুলো করে।
হুম হুম
আবার রবি কেতু লগ্নভাবে থাকলে এরা কিন্তু মেধাবী হয়, পড়াশোনায় ভালো হয় এবং তার সঙ্গে আরেকটা জিনিস অসম্ভব বুদ্ধিমান হয় এবং এরা কিন্তু সায়েন্স নিয়ে পড়তে ভালোবাসে।
যে কথায় বারবার আসা হচ্ছে, সব শেষে একটাই আলটিমেট কথা, যে যেখানে যেখানে অসঙ্গতি আছে, সমস্যা আছে, সেটার সমাধান করে একটা সুস্থ, একটা মানে একটা মসৃণ জীবন যেটার কামনা করি আমরা সবাই, যে আমার ভাগ্যে যতটা আছে, বিধির হাত থেকে যতটা অ্যালট করা হয়েছে সেটার জন্য হান্ড্রেড পারসেন্ট আমি অ্যাক্সেস করতে পারি, আশেপাশের যে নুড়ি পাথর, যে অবস্টাকলসগুলো আসছে সেটা যেন ওভারকাম করতে পারি, সেই পথ মসৃণ করার জন্যেই কিন্তু সাহায্য করছেন আমাদের ডক্টর সোহিনী শাস্ত্রী। এবং ওনার কাছে উপকৃত প্রচুর মানুষের মধ্যে আজকে আসুন শুনে নিই কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমি শ্রেয়া মুখার্জি বলছি। আমি ম্যামকে দু হাজার বাইশ সালেই প্রথম দেখিয়েছিলাম। তখন আমার লাইফে অনেক কিছুই প্রবলেম চলছিল, কেরিয়ার রিলেটেড বা যা কিছু আনুষঙ্গিক, আমি ভীষণ মেন্টালি ভেঙে পড়েছিলাম সেই সময়। তো আমি তখন ম্যামকে প্রথম দেখাই। আর সত্যি কথা বলতে ফার্স্ট বার যখন আমি গিয়েছিলাম তখন ম্যামের সাথে সাক্ষাতেই আমার মনে হয়েছিল যতই সমস্যা পিছনে থেকে থাকুক না কেন, আমি যখনই ওনার চেম্বারে এসে ওনার সাথে কথোপকথন করা স্টার্ট করেছিলাম, আমার মনে হয়েছিল লাইফে কোনো প্রবলেমই নেই এবং এতটা পজিটিভিটি পেয়েছিলাম সেই ফার্স্ট দেখাতেই। তারপর থেকে আমার লাইফে যা যা সমস্যা আমি ফেস করেছিলাম সেগুলো আস্তে আস্তে সব কাটতে থাকে এবং আমার লাইফটা অনেক স্মুথ চলতে থাকে। তো এখন আমি তখন আমি চাকরি করেছিলাম একটা এমএনসি সংস্থায়, তারপর চাকরি ছেড়ে মাস্টার্স করার ইচ্ছা ছিল, মাস্টার্স করছি। আর করতে করতে আবার ম্যামের সাথে দেখা করেছি। যখনই কোনো ধরনের, যেমন এখন দেখা করে যখনই কোনো ওভার থিঙ্কিং বা কিছু হয়, ম্যামের সাথে কথা বললে পরেই এক মিনিটের মধ্যে সেই জিনিসটা সব রিজলভ হয়ে যায়। আর আমি বলবো চোখ বন্ধ করে যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় আমার যদি কাউকে রেকমেন্ড করার থাকে, কেউ যদি কোনোভাবে কোনো কিছু প্রবলেম ফেস করে, তাহলে ডেফিনেটলি ম্যামের কাছে যেন মানুষ এক নিমেষে চলে আসতে পারে।
কলকাতাতে ডক্টর সোহিনী শাস্ত্রী চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। এর বাইরে উত্তর চব্বিশ পরগনা, দিল্লিতে সিআর পার্কে, মুম্বাইতে, এছাড়া হচ্ছে দুবাইতে এবং লন্ডনে বিভিন্ন জায়গাতে উনি চেম্বার করেন। সেখানকার জন্য বা এতটাই দূরে রয়েছেন যে কোনো চেম্বারই আসা পসিবল হচ্ছে না, তাই অনলাইন কনসালটেশনের জন্য সব ক্ষেত্রেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যোগাযোগ করতে হবে। সোহিনীদি, আজকের মতন সময় শেষ,
একদম একদম সময় শেষ, অনেক কিছু বলার থাকে কিন্তু হয় না। আজকের মতো আমাদের চলে যেতে হবে। আমরা আবার নতুন একটা পর্বে আসব অনেক সুন্দর সুন্দর নানা রকম টপিক নিয়ে। তার আগে সবাই ভালো থাকুন। মাতৃদিবসে সবার কাছে প্রার্থনা করব, যাদের মা রয়েছেন প্রত্যেকটা সন্তান মায়ের সঙ্গে আজকে দিনটা প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করে কাটান। ভালো থাকবেন।
আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন।